কোনোটা হলো সমঝোতার মাধ্যমে বিরোধী দলকে সহ নির্বাচন, কোনোটা হলো নির্দলীয় সরকারের অধীনে নির্বাচন, এরকম বহু রকমের সিনারিও আছে। আমার যেটা বলার, প্রত্যেকটা সিনারিওতে নির্বাচনকালীন অশান্তির একটা বিষয় আছে। কোন সিনারিওতে নির্বাচনকালীন অশান্তি কম হবে বেশি হবে সেটার একটা পরিমাপ আছে। নির্বাচনকালীন অশান্তির চাইতে আমার চাইতে আমার কাছে যেটা বড় প্রশ্ন, নির্বাচন উত্তর অশান্তি অথবা শান্তির সম্ভাবনা কোনটাতে বেশি, হিসেবে সবাইকে চিন্তা করতে হবে। আপনি যদি বিচার করেন যে প্রত্যেকটা ফর্মুলার মধ্যে কোনটাতে নির্বাচনকালীন অশান্তি হবে এবং নির্বাচন উত্তর অশান্তি দীর্ঘস্থায়ী হবে, সেটাতে সাজান কোনটার পরে কোনটাতে অশান্তি বাড়বে, কোনটাতে অশান্তি কমবে, শান্তির সম্ভাবনা দেখা দেবে। আমার কাছে আমার বিচারে মনে হয়েছে, আপনাদের বিচার আপনারা করবেন, আমার বিচারে মনে হয়েছে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হলে সেটাতে অশান্তির পরিমাণ কমবে, শান্তির সম্ভাবনা বাড়বে। আমাদের নেতৃবৃন্দ যারা এই সমঝোতার ফলাফল আমাদেরকে দেবেন, এটাতে যত বিলম্ব হবে অশান্তি তত বাড়বে। কাজে যত তাড়াতাড়ি পারেন আপনারা সমঝোতায় আসুন, আমাদেরকে শান্তির আশ্বাস দেন এবং দীর্ঘস্থায়ী শান্তির।
Any question? Sir, একটা প্রশ্ন ছিল স্যার। স্যার, আপনি ওইখানেও বলেছেন যে নির্দলীয় সরকারের অধীনে ইলেকশন হলেই সেটা হতে হবে। তো আপনি স্যার বিভিন্ন পলিটিক্যাল দলের সাথে প্রায়।